কিন্তু হাঁড়ি নিয়ে সুবিমল নিচে নামতেই দেখল অরুণ নেই। চারদিকে ডাকাডাকি, কোনো সাড়া নেই। টর্চ ফেলে যখন খোঁজা শুরু করল, বড় গাছের নিচে আলো পড়তেই ওদের নিঃশ্বাস আটকে গেল। মাটিতে পড়ে আছে অরুণের দেহ, রক্তশূন্য, নির্জীব, চোখ দুটি খোলা, ভয়ঙ্কর। ওরা কখনো এত ভয় পায়নি। ঠিক তখনই কুয়াশার ভেতর ধীরে ধীরে উঠে এলো একটা ছায়া, একটা অবয়ব। মুখটা অরুণের। ছায়াটা বলল, ভয় পেও না, গতকাল রাতে এখানে এক পিশাচ আমাকে মেরেছে, গলায় কামড়ে রক্ত চুষে নিয়েছে। আমার লাশটা কেউ খুঁজে পায়নি। তিন বন্ধু পাথরের মতো স্থির।